হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnim Aurthy চলে আসলাম আপনাদের সবার পছন্দের তাওয়াক্কাল সিরিজের বেনারসি Katan Orna exclusive কালেকশনগুলোর লাস্ট আপডেট নিয়ে। আমি পরে আছি জাম পার্পল কালারের মধ্যে এবং এটার সাথে কিন্তু আমরা আকর্ষণীয় বেনারসি Katan Orna এক্সক্লুসিভ কালেকশনটা পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার ড্রেসেস থাকছে ফুল লন কটনের উপরে, লাক্সারি কটন যেটা, ওড়না থাকছে সুইস কটন এবং সঙ্গে থাকবে এরকম ভাবে কিন্তু বেনারসি কাতান কাজ করা। সালোয়ার থাকছে ডায়েট ক্যামব্রিক কটন, থাকছে আকর্ষণীয় ডিজাইন এবং কালার্স। আমি এক এক করে দেখাই দিচ্ছি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা হচ্ছে প্লেস করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? সো প্রত্যেকটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি তাওয়াক্কাল সিরিজের অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কিন্তু চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। ম্যাটেরিয়াল কোয়ালিটি একদমই টপ নচ, খুবই ক্লাসি এই ডিজাইনটা, একদম নুড বেজ একটা কালার। প্রাইস প্রাইস যাবে খুবই রিজনেবল রেঞ্জের মধ্যে। আমি এক এক করে ঝটপট করে দেখাই দিব। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা হচ্ছে প্লেস করে ফেলতে হবে। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে white colour combination. This one is back part of this dress. আর লোয়ারে কিন্তু স্লিভস এর জন্য এক্সট্রা করে হচ্ছে ম্যাটেরিয়াল অ্যাটাচ করে দেওয়াই থাকছে। সো এই হচ্ছে আমাদের বেনারসি কাতানের ওড়না, দেখেন কি সুন্দর, একদম বউ বউ একটা ভাইবস দিচ্ছে, তাই না? যারা নিউ ব্রাইড আছেন তাদের জন্য এই কালারটা একদমই পারফেক্ট। এই হচ্ছে সালোয়ারটা ডায়েট ক্যামব্রিক কটনের মধ্যে যাবে, সালোয়ারটা হচ্ছে সুইস কটনের উপরে থাকবে, একদমই লাক্সারি কটনের উপরে আমরা পেয়ে যাচ্ছি, কমফোর্টেবল আউটফিট। হ্যাঁ, আর প্রতিটার প্রোডাক্ট কিন্তু সামার ফ্রেন্ডলি। সেই হচ্ছে ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন, এটা যে কি পরিমাণ সুন্দর, আনবিলিভেবল, মাশাআল্লাহ। হোয়াইট লাভার আপুরা কোথায়? এটা দেখেন, অনেক বেশি হিট অ্যান্ড ডিমান্ডিং একটা design. So take a screenshot, নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দ্রুত অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। হ্যাঁ, পুরো বাংলাদেশে কিন্তু আমরা cash on home delivery service provide করছি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা, এত বেশি প্রিটি মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের পুরো ড্রেসটার আউটলুক। প্রাইস আসবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে হচ্ছে অর্ডারটা কিন্তু প্লেস করে ফেলতে হবে। অ্যান্ড এই কালারটা দেখেন, মিন্ট কালার, কি সুন্দর। কোনো এক্সট্রা করে হচ্ছে ইনার ইউজ করতে হবে না, কোয়ালিটি একদমই টপ নচ পাচ্ছি আমরা। হ্যাঁ, অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল হবে, অফিসে রেগুলার ক্যারি করার জন্য একদমই পারফেক্ট, প্রিয়জনকে গিফট করার জন্য কিন্তু একদমই পারফেক্ট। এই হচ্ছে সালোয়ারটা।
তো এই কালারটা যার যার চাই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা হচ্ছে প্লেস করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে। হ্যাঁ, তো নেক্সট কালারে হচ্ছে মুভ করব। এইটা দেখেন, গ্রিনের সাথে, ডার্ক গ্রিনের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। এটা যে কাউকে অসাধারণ সুন্দরভাবে মানাবে। এই হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে copper golden colour. Just look at the design. এটা ওড়নাটা কিন্তু আমরা কোটার মধ্যে পাবো, সুন্দর করে হচ্ছে কাতানের কাজ করা। So take a screenshot. Price যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। সো নেক্সট কালারে হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শন, লম্বায় যাবে আটচল্লিশ প্লাস। ড্রেসের বডি হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু ফিফটি প্লাস পর্যন্ত। লম্বায় যাবে আটচল্লিশ প্লাস অ্যান্ড ড্রেসের বডি হচ্ছে আমরা পেয়ে যাব ফিফটি প্লাস পর্যন্ত। এই হচ্ছে সালোয়ার। সো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ডার্ক বটল গ্রিন কালারটা। যার যার চাই অর্ডারটা কিন্তু প্লেস করে ফেলতে হবে। সো নেক্সট কালারে হচ্ছে দেখবো, ওয়াও, এটা এত সুন্দর। এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, সবকিছু মিলিয়ে অসাধারণ সুন্দর। Just look. এই ভিডিওতে কিন্তু শর্ট আপডেট দেখানো হচ্ছে। আপনারা যারা যারা হচ্ছে বিস্তারিত দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজে লাইভ করে দেওয়া আছে, লাইভ ডিটেলস দেখে নিতে পারেন। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা স্টিল পিকচার্স পেজে আপলোড করে রেখেছি। ওয়াও, হট ম্যাজেন্ডা কালার, অসাধারণ সুন্দর। সাথে কি থাকছে বলেন তো? সাথে থাকছে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশনের ওড়না, পুরোটা মানে আপ টু বটম খুবই ক্লাসি। এই হচ্ছে সালোয়ারটা। অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কিন্তু প্লেস করতে হবে। হ্যাঁ, সো নেক্সট কালারটা ওয়াও, একদমই রোজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, রোজের colour. So this one back part, wow, এত সুন্দর কেন এটা? এটাও কিন্তু আমার আছে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়না থাকছে সুইস কটন, সাথে থাকবে কাতানের কাজ করা, সালোয়ার থাকছে ডায়েট কটন। আর এটা হচ্ছে কামিজ, কামিজ থাকছে লাক্সারি লন কটন, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সবচাইতে আপডেটেড প্রোডাক্ট। পরাটা দিয়েছেন?
আমার পরাটা হচ্ছে জাম পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আমারটা আমি একটু ডিটেল করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সঙ্গে সুন্দর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন যাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এই হচ্ছে জাস্ট ডিটেলটা আমি শর্টকাট দেখাচ্ছি, বিস্তারিত দেখতে হলে আপনারা পেজ ভিজিট করবেন, পেজে লাইভ করে দেওয়া আছে। কাতানের কাজগুলো কিন্তু কোনোভাবে উঠে যাওয়ার মতো না, হ্যাঁ, এগুলা কিন্তু রিয়েল জারি সুতোর কাজ, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। আর আমরা কিন্তু দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দ্রুত আমাদের পেজ অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। ধন্যবাদ সবাইকে।